আসসালামু আলাইকুম। গতকালকে আমাদের পেপার বেসড এক্সামের লাস্ট এক্সাম ডেটটা চলে গেছে। অ্যান্ড যা রিয়াকশন দেখতেছি, মোটামুটি হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টের এক্সামটাই খারাপ গেছে। একে তো হচ্ছে ছিল লিসেনিংয়ে আপনার নো মোর দেন 3 ওয়ার্ডসের ছড়াছড়ি, আর দেন রিডিংয়েও নাকি একটু অন্যরকম প্রশ্নই করছে। এখন রিডিং প্রশ্নগুলো যে কেমন হয়েছে এটা আমি ওইরকম করে বলতে পারতেছি না, কারণ আমি এক জায়গাতে প্রশ্ন পাইতেছি, প্যাসেজ মিলে না, প্যাসেজ মিলে প্রশ্ন মিলে না, আনসার মিলে না, হ্যান ত্যান নানান রকমের ঝামেলার মধ্যে পড়ছি। এখন বিষয়টা হচ্ছে যে আমি কিছুটা রেসপন্সিবিলিটি নিতে চাই, কারণ আমি মোটামুটি সব কিছুর উপরে ভিডিও মেক করছি, বাট লিসেনিংয়ের হচ্ছে নো মোর দেন 2 ওয়ার্ডস বা 3 ওয়ার্ডসের যেই গ্যাপগুলো আছে ওইভাবে কি ওগুলো কীভাবে সলভ করতে হয়, এইটার উপরে হচ্ছে আমি একটু কমই ভিডিও মেক করছি, বা I think আমি কোনো ভিডিও মেকই করি নাই। সো হ্যাঁ, আমি হচ্ছে এটার জন্যে রেসপন্সিবল, মানে রেসপন্সিবিলিটি নিচ্ছি আর কি, যে আমার এখানে একটু ল্যাকিংস ছিল। বাট আমি ভাবতাম যে স্টুডেন্টরা যেহেতু মক টেস্ট দেয় অ্যান্ড ওইখানে হচ্ছে ওরা এই বিষয়টা নিয়ে একটু সাফার করে, তো তারা হয়তো বা হচ্ছে বাসায় এসে কীভাবে 2 অ্যান্ড 3 ওয়ার্ডসের গ্যাপগুলো সলভ করতে ওটা শিখে ফেলবে। বাট এটা অনেকেই করে নাই, বারবার হচ্ছে মকে ভুল করতো, দেন বাসায় এসেও হচ্ছে এরকম খুঁজে খুঁজে বের করে যে কিছু সলভ করবে, ওইটাও করে নাই। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে সামনে এটার উপর কিছু ভিডিও মেক করবো কীভাবে no more than 2 words and 3 ওয়ার্ডসের গ্যাপগুলো আপনি সলভ করবেন। আর যা হয়েছে হয়েছে, এখন কি আর করবেন, মন খারাপ করে তো বসে থাকলে চলবে না। একটু নিজের সময় দেন, কয়েকটা দিন একটু বুঝান, অ্যান্ড তারপর একটা ল্যাপটপ কিনেন। অ্যান্ড যে কম্পিউটার যে ফোবিয়াটা আছে, যে আমি তো কম্পিউটার ইউজ করতে পারি না, আপনি জাস্ট ল্যাপটপটা কিনে নিয়ে আসেন। আমিও তো ইউজ করতে পারতাম না, আমিও টাইপ করতে পারতাম না, তো কতদিন লাগে? আপনি যদি রেগুলার জাস্ট হাতগুলো নাড়াবেন কিবোর্ডের উপরে, দেখবেন হয়ে গেছে, ঠিক আছে। অ্যান্ড আপনি আপনার ইন্টেনশন যদি পড়াশোনা করার থাকে বাইরের দেশে যেয়ে, ডেফিনেটলি আপনার একটা ল্যাপটপ লাগবেই লাগবে। সো এটা নিয়ে হচ্ছে প্যারা খাওয়ার কিছু নাই, সব কান্ট্রিতেই এখন হচ্ছে কম্পিউটার বেসড হয়ে গেছে, বাংলাদেশেও হয়ে গেছে, ঠিক আছে। সো জাস্ট একটু নিজেকে হচ্ছে মেলে ধরেন আর পেরে যাবেন, প্যারা নিয়েন না। আর আমার ব্যাচ তো হচ্ছে স্টার্ট হইতেছে, ওখানে চলে এনরোল হয়ে যেতে পারেন। নতুন করে হচ্ছে চলেন আমরা শুরু করি, ঠিক আছে। 1 তারিখ থেকে, মানে আজকে রাত থেকে হচ্ছে শুরু হবে, নতুন করে হচ্ছে আমরা শুরু করি। যা হয়েছে যা পড়ছেন সব কিছু ভুলে যান একদম শুরু থেকে। এবার হচ্ছে আমি ফোকাস করবো বেসিক্যালি হচ্ছে আপনার একটু হার্ডার কোশ্চেন টাইপগুলোতে। ইজিগুলো তো কম বেশি সবাই পারে, অ্যান্ড ক্যামব্রিজে হচ্ছে ইজি প্রশ্ন সরাসরি। সো আমি একটু কঠিন প্রশ্নগুলো, লাইক লেন্দি যেই এমসিকিউগুলো আছে ওগুলো আপনি কীভাবে সলভ করবেন, প্লাস হচ্ছে আপনার ওই যে no more than 2 words and 3 ওয়ার্ডসের গ্যাপগুলো আপনি কীভাবে সলভ করবেন, প্যাসেজ ওয়ানের মধ্যে হচ্ছে ট্রু ফলস আর হচ্ছে গ্যাপ না আসলে আপনি ওটাকে কীভাবে অ্যাপ্রোচ করবেন, এই জিনিসগুলো নিয়ে হচ্ছে আমি একটু বিস্তারিত ইয়ে করতে চাই আর কি, লাইক আপনাদেরকে পড়াইতে চাই। তো দেখা যাক। তো এটা হচ্ছে প্যাসেজ ওয়ান, অ্যান্ড এইটার আমি সলভ করতেছি না কারণ মিলতেছে না, ঠিক আছে, এদিক সেদিক প্রশ্ন প্যাসেজ মিলতেছে, আমি সলভ করতে নিছিলাম, পরে হচ্ছে আমি খুব ফেড আপ হয়ে গেছি। আচ্ছা, আমি হচ্ছে আপনাদেরকে প্রশ্নগুলো দেখাই আর হচ্ছে আনসার দেখাই, তো আপনারা একটু জাস্ট দেখে বলেন যে আপনাদের কয়টা হয়েছে আর মিলতেছে কিনা। তো মিললে হচ্ছে বললেন যে হ্যাঁ এতগুলো হয়েছে, না হলে তো নাই, সেটা ভিন্ন বিষয়। সো ফার্স্টের প্রশ্নটার আনসার হচ্ছে সাপোর্টিং, এটা হচ্ছে not given, ঠিক আছে, এটার আনসার হচ্ছে not given. আমি আপনাদের যদি আনসার এখানে শো করি, ফার্স্ট প্রশ্নের আনসার হচ্ছে not given, ঠিক আছে, যে ফান্ড করতো কিনা এটা not given. তারপর হচ্ছে জীবন্ত স্পেসিমেন এক্সামিন করে সে হচ্ছে এটাকে আইডেন্টিফাই করছে, এইটা হবে হচ্ছে আপনার ফলস, কারণ ওখানে বলছে কি প্যাসেজের মধ্যে যে বোনগুলাকে হচ্ছে ওই যে স্কিন অ্যান্ড বোনস এগুলোকে হচ্ছে আইডেন্টিফাই করছে, এগুলো ইউজ করে হচ্ছে আইডেন্টিফাই করছে, সো এটা বাদ, মানে এটা ফলস। তারপর হচ্ছে জুস হ্যাড ডিফিকাল্টি, এটা হবে ট্রু, কারণ এই যে এইটার লাস্ট সেন্টেন্স হচ্ছে কথাটা বলা আছে there are difficult to catch, ঠিক আছে, সো এটা হবে হচ্ছে ট্রু। তিনের আনসার হচ্ছে আপনার ট্রু। অ্যান্ড চার যেটা হচ্ছে the causes, এটা প্রনাউন্সিয়েশন কি, মিহিয়ান ল্যান্ডস্কেপ, JKH উচ্চারণ করা হয় স্প্যানিশের ক্ষেত্রে। Mijian landscape is very different from the Mongolian home of the horse. আচ্ছা, সো এখানে হচ্ছে সিমিলার বলতেছিল যে কোয়াইট সিমিলার, দেখছেন Mijian landscape quite similar to the Mongolia, so এই কারণে এটা হচ্ছে আপনার ফলস। তো এইটুকু পর্যন্ত ঠিকঠাক আছে ট্রু ফলসে, বাট গ্যাপে এখন গ্যাপের এই প্রশ্নগুলো আমার মনে হয় যে হচ্ছে ভুল আছে, কারণ আমার কাছে আরেকটা আছে, এটা আরেকটা আছে। এখন এইটার প্রশ্নগুলোর সাথে দেখেন তো আপনার এক্সামের প্রশ্ন মিলতেছিল কিনা, তাহলে এটা যদি বলেন যে এটার সাথে মিলছিল তাহলে হচ্ছে আমি এটা নিয়ে হচ্ছে বা এটার আনসারগুলো আমি বের করার ট্রাই করবো। দেখেন এই প্রশ্নগুলোর সাথে মিলতেছে কিনা গ্যাপের। আর এখানে তো হচ্ছে কিছু আছেই যেটার সাথে I think মিলে নাই, কারণ অনেকে দেখছিলাম এটা নিয়েও কথাবার্তা বলতেছিল। আচ্ছা, যদি হচ্ছে এইটা এসে থাকে তাহলে এটার আমি আনসার দেখাই দিই। এই হচ্ছে 1969 genetic compatibility, but I think এটা ভুল আছে এখানে, ঠিক আছে। বলতেছি না প্রশ্ন কি যে করছে অ্যান্ড কি যে আসছে আল্লাহ তাআলা ভালো জানে। আচ্ছা, এইটার জন্য I think genetic compatibility এটা হবে, ঠিক আছে, I think এটার জন্য এটা বসতে পারে। ফ্রম the year এটার ক্ষেত্রে হচ্ছে আপনার ওই যে 1649 ওটা বসবে। It only took two generations, it only took two generations. Some of you had taken to Mongolia and allowed to freedom and 1300 কত একর যেন, 1300 একর, 1300 hectares, 1300 hectares এটা হবে। আর তারপর হচ্ছে আপনার এই প্রজেক্টটার নাম wild horse mash, wild horse mash, এটা এটার জন্য বসে, হ্যাঁ এটা এটার জন্য বসে, এবং হচ্ছে আপনার এখানে যেটা দেওয়া আছে ওটার জন্য বসে ওয়াইল্ড হর্স ম্যাশ, ঠিক আছে। সো এইগুলো I think মিলতেছে কিছুটা কিছুটা, বাট এই 6 নম্বর প্রশ্নটা মনে হয় হচ্ছে অন্যরকম ছিল। I think 6 নম্বর প্রশ্নটা হচ্ছে এইটা ছিল, ঠিক আছে, I think 6 নম্বর প্রশ্নটা হচ্ছে এইটা ছিল। ওকে, তো আমার এটা নিয়ে একটু কাজ করতে হবে, আসলে প্রশ্নগুলো মিলাইতে হবে, প্যাসেজগুলো মিলাইতে হবে।
এটার সাথে এটা কি মিলে? The horse provided short distance, এটা উপরে চলে যায় কেন বারবার? হ্যাঁ, এটার সাথে এটা মিলতেছে। আচ্ছা, আমি আনসারগুলো দেখাই, আপনারা হচ্ছে আনসারগুলো দেখেন লাস্টেরগুলো। সো 10-এর আনসার হচ্ছে a genetic reservoir short of a disaster. So if there were, এটা হচ্ছে জেনেটিক রিজার্ভিয়র। আর তারপর হচ্ছে আপনার গ্রেজিং প্রেশার, গ্রেজিং প্রেশার, এটার আনসার কি হচ্ছে এগুলোই দেওয়া মনে হয়, গ্রেজিং প্রেশার, 3 কম্পিটিশন, আর এখানে হচ্ছে 3 কম্পিটিশন। ওকে, আনসার ঠিকঠাক আছে দুইটার ক্ষেত্রে। তো এটা হচ্ছে 11 নাম্বার হচ্ছে আপনার ওই যে গ্রেজিং প্রেশার, অ্যান্ড 12 নাম্বার হচ্ছে আপনার 3। How many group? তিনটা group. In contrast to Fay, which aspect of human and animals behavior do other researchers appear to investigate? Competition. So এখন আবারও প্রশ্ন উল্টাপাল্টা, প্যাসেজ উল্টাপাল্টা, কোনো কিছুর সাথে কোনো কিছু মিলতেছে না, অ্যান্ড আমি কোনো কিছু খুঁজে টুজে পাচ্ছিও না যে আপনাদেরকে রাইট আনসারগুলো প্রোভাইড করবো। I think আপনাদের এক্সাম অনেকেরই আবার দেওয়া লাগতে পারে। তো এটাই, জাস্ট ভুলে যান জিনিসটা যে এরকম কিছু একটা হয়েছিল। হ্যাঁ, 30,000 টাকা নষ্ট হয়েছে, বাট কী করবেন বলেন। এখন আপনাদের নিয়ে একটা গেম খেলে দিছে ব্রিটিশ কাউন্সিল অ্যান্ড হচ্ছে ক্যামব্রিজ ওই আইডিপি। তো এখন কিছু তো করার নাই, ব্যবসায়িক প্রতিষ্ঠান সবাইকে একসাথে নিয়ে হচ্ছে একসাথে এক্সাম দেয়াইছে, দেন এক্সামের প্রশ্ন করে দিচ্ছে কঠিন, এখন সবার হচ্ছে আবার রিপিট এক্সাম দেওয়া লাগবে। সাইকেলের মধ্যে পড়ে গেছেন আর কি আপনারা, কিছু করার নাই। যদি IELTS দিতে না চান, অন্যান্য আরও অনেক এক্সাম আছে, টোফেল আছে, পিটিই আছে, ওইগুলো এক্সপ্লোর করেন, ওইগুলো দেখেন। পিটিই সহজ IELTS থেকে। তো যদি হচ্ছে এটা এখনও কঠিন লাগে IELTSটা, বা IELTS একবার করে মন উঠে গেছে, তাহলে অন্য দিকে হচ্ছে শিফট হন, এটা নিয়ে পড়ে থাকার দরকার নেই। আর যদি IELTS দিতে চান তাহলে জিনিসটা ভুলে যান, মানুষ ফেল হয় লাইফের বিভিন্ন অ্যাসপেক্ট, বিভিন্ন বিভিন্ন অ্যাসপেক্টে হচ্ছে ফেল হয়। তো একটা ফেলিওর মানেই হচ্ছে আপনার লাইফ শেষ হয়ে যাওয়া না, লেগে থাকেন অ্যান্ড পেরে যাবেন ইনশাল্লাহ। আর কেউ চাইলে হচ্ছে আমার আজকে থেকে শুরু হবে যে অ্যাডমিট দিতে পারেন। সো কমেন্টে হচ্ছে বিস্তারিত বলা আছে। আসসালামু আলাইকুম।